নতুন মাঠে এসেছি, হাঁটতেছি, দু চোখ দিকে যাচ্ছে, শুধুই মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া। এটা Chapainawabganj জেলা, উপজেলা হচ্ছে ভোলাহাট। আমরা কি বলে যে আজকে মাঠ পরিদর্শনে এসেছি। আমরা আমাদের যে বীজ মানে জয়াসিড, সেটা যেসব মানে খেতে লাগানো আছে বা কৃষক লাগিয়েছে তাদের ওটা ভিজিট করার জন্য এসেছে অ্যাকচুয়ালি। আর বাংলাদেশে মানে উত্তরবঙ্গের মিষ্টি কুমড়া চাষ বাংলাদেশের মানে উত্তরবঙ্গে অ্যাকচুয়ালি ভোলাহাট সেকেন্ড পর্যায়ে ছিল, আর ফার্স্ট পর্যায়ে ছিল কুষ্টিয়া। তবে এবার আশা করতেছি যে এটা ফার্স্ট পর্যায়ে চলে যাবে, কারণ এখানকার যে পরিমাণ চাষ হয়েছে এটা কল্পনাই করা যায় না, এবং ফলনও বেশ ভালো হয়েছে। ওয়েদার ঠিকঠাক ছিল বা আছে এখন অবধি পর্যন্ত। আপনাদের দেখাই একটু, দেখেন এগুলো আমাদের না, বাট আপনি দু চোখ যেদিকে যাবে, যতদূর যাবে ততদূর পর্যন্ত শুধু এটাই দেখবেন যে কি বলে যে আপনার মিষ্টি কুমড়ার চাষ। ঠিক এখন দুপুরবেলা 1টা বাজে, একটা বেজে গেছে, 1টা 15। রোদের মধ্যে মাঠে আরও কয়েকটা জায়গায় গিয়েছিলাম, কয়েকটা মাঠ পরিদর্শন করে আসলাম, বাট কিছু ব্যস্ত থাকার কারণে এখানে আসতে পারি নাই। সে অন্য একটা মাঠে ছিল, অন্য কাজে ছিল। আর দেখেন আরেকটা জিনিস দেখাই, সবাই বাসায় ফিরছে, আমরা মাঠে যাচ্ছি। আসলে আমাদের কোনো টাইম শিডিউল নাই, হ্যাঁ, কৃষকের উপরে সব কিছু ডিপেন্ড করে, তারা কোথায় থাকছে কোথায় যাচ্ছে তার উপর নির্ভর করে যে তারা বাড়ির পথে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। আর শীতকাল চলে আসছে, এটা এই সরিষা ক্ষেত দেখলেই বোঝা যায়। দেখেন কি চমৎকার, হ্যাঁ, সরিষা ক্ষেতে খুব মানে ঘ্রাণটাও চমৎকার আর দেখতেও খুব সুন্দর লাগে। আমি তো মানে জাস্ট মুগ্ধ আর কি, মানে সরিষার ফুল দেখার পরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। চলেন আমাদের যে প্রোডাক্ট সেটা মিষ্টি কুমড়া অ্যাকচুয়ালি সবজি হিসাবে চাষ হয়, এবং আমাদের যে মিষ্টি কুমড়াগুলো আছে এটা গোল আকৃতির। আমাদের এটা হচ্ছে যে ব্ল্যাক সুইট, উপরের বডিটা ব্ল্যাক আছে, বাট এটা রং ধরবে। আর এটা কাটলে পরে ভিতরটা কমলা রঙের হবে এবং এক একটা সাইজ হবে 4 থেকে 5 কেজি। তবে অন অ্যাভারেজ হচ্ছে 4 কেজি প্লাস হয় আর কি। হ্যাঁ, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই 4 কেজি হয়ে থাকে আর কি। এটা তাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা আমাদের না, এখানে যে একটা ক্ষেত পাশ দিয়ে হাঁটতেছি, এটা আমাদের না। আমরা অলমোস্ট আমাদের যেগুলো লাগানো আছে সেখানে চলে এসছে। চলেন আপনাদেরকে দেখাই।
আসলে এই মাঠে ঘাটে কাজ করাটাও খুব সহজ নয়, এটা অনেক কষ্টকর। সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, সকাল 6টায় ঘুম থেকে উঠে মাঠে এসেছি, এটা নিয়ে কাজ করতেছি। ভালো লাগে, আমার কৃষির প্রতি একটা আলাদা টান আছে। যদিও আমি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, হয়তো আপনাদের সবসময় ব্যস্ততার তাগিদে দেখানো যায় না বা দেখাতে পারি না। তাই তাদের ইয়াটা দেখেন কি পরিমাণ ধরে আছে, এটা মানে কল্পনা করতে পারবো না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের এই জাতটার খুব ভালো দিক হচ্ছে যে ভাইরাস ধরে না, ভাইরাস সহনশীল। হ্যাঁ, ব্যাপক রকমের টিকসই। মাঠে আরও আছে দেখবেন যে ভাইরাস ধরার কারণে অনেকগুলো প্রবলেম হচ্ছে, বাট এটা আমাদের কথা নয়, এটা হচ্ছে কৃষকদের কথা। হ্যাঁ, কৃষকের মুখের কথা, তারা করতেছে। আমি একটু আগে একটা ডিলারের কাছে ছিলাম, দেখেন দেখেন এই যে দেখেন কি চমৎকার। এটার কালারটা এখন আসে নাই, জাস্ট কয়েকদিনের মধ্যে কালার চলে আসবে। এটার উঠার উপযোগী হয়ে গেছে অলমোস্ট। হ্যাঁ,
এটা 6 কেজি হবে।
দেখেন সাইজ দেখেন, বাহ, অলমোস্ট 6 কেজির কাছাকাছি।
একটা দেখে চারটা পাঁচটা বার আছে, মানুষ কই আগে ফল নাই।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের কৃষক ভাই দেখাচ্ছে, দেখেন
বললাম না যে ঢাকা আছে তো মানুষের চোখে পড়ে না।
এটা দেখো,
ওইটার ওয়েট কতটুকু হতে পারে? 5 কেজি হবে?
এটা দেখো,
হ্যাঁ হ্যাঁ, 5 কেজি ভুল।
বাহ কি চমৎকার।
এটা পাঁচের উপরে।
এই যে দুটো।
আচ্ছা, 5-এর উপরে হবে।
ওখানে দেখা, এখানের ভিতরে 8টা 10টা।
দেখেন
সমস্যা হলো যে মানুষ মানে
এই যে
দেখেন কি সাইজ।
পাতাতে দেখতে পায় না তো, বেতন খোঁজে এটা দে দে এবারে আঞ্জের পাঞ্জের দুধটা।
এটা দেখো, 1 2 3 4 5
এই যে
এটা উনি কিন্তু কৃষক, উনি নিজেই কৃষক আর কি।
6।
হ্যাঁ,
ওটা ওনার জমি, উনি নিজে চাষবাস করতেছে।
এইটা ঢেকে আগে মানুষের চোখে পড়বে না এইটা।
এই যে আসলে পাতা বড় থাকার কারণে এটা বোঝা যায় না, পাতাগুলো যখন আমরা একটু পরিষ্কার করে দিই তখন এটাকে ঠিকঠাক দেখতে পাই। দেখেন কি চমৎকার,
আপনি আরেকটা জিনিস দেখাই আপনাকে, আপনি ওগুলো
ভেঙে
এই যে
অন্যগুলা বাড়ি মারেন আর এখানে বাড়ি মারেন, পার্থক্য বুঝতে পারবেন যে ফলের ওয়েটেবল।
এই যে দেখেন,
এটা
দেখেন চমৎকার। আমাদের মাঠটা দেখেন কি চমৎকার। এটা উঠে যাবে 2-4 দিনের মধ্যেই, এটা ম্যাচিউর হয়ে গেছে অলমোস্ট।
এখানে সময় আরো কদিন থাকবে বোধ হয়, 15 দিন মতো।
একটু কালারের আর কয়েকদিন হয়তো 10 দিন আশপাশ,
আর 15 দিন মতো।
গেঞ্জিটা গেছে।
অলমোস্ট কাছাকাছি 10 দিনের আশপাশ হয়তো থাকবে।
সরম নাকি এলে
এটা শরমের কি আছে এখানে?
চলেন আপনাদের দেখাতে থাকি, আমাদের কিছু কাজ আছে করে নিই, তারপরে তখন
পরে বাড়তে এটা ভরে নেবা একদিন আপাতত হয়ে
মানুষ লাগাবে খালি।
আপনাদের আবার দেখানোর চেষ্টা করব।
তো আপনি কি অন্য কিছু হক আছে?
পর্যন্ত ভালো থাকবেন, নেক্সটে আরও ভালো কিছু দেখানোর
এটাতে হবে না।
উঠে লাও পরে।
চেষ্টা করব ইনশাআল্লাহ।
না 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 না।